হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা অইলো গিয়া 2-3 দিন আগের ভিডিও, তো আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো 2-3 দিন থাকি খুব ব্যস্ততার মাঝে আছি, আর কোনো ভিডিও আপলোড করতে পারিয়ার না, খুব বিজি আছি আর। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনারার কাছে শেয়ার করি। তো ভিডিও এডিটিং করার সময় পাইয়ার না, আর আপলোড দেওয়ার সময় পাইয়ার না। মেইন অইছে গিয়া ভিডিও এডিটিং করা, অনেক সময় লাগি যায় তো একটা ভিডিও এডিটিং করতে করতে। আর এরপরে তো ভয়েস দিতেও লাগে, আপলোড করতে লাগে অনেক সময়, ইলাখান সময় আমি আর পাইয়ার না, খুব ব্যস্ত আছি। তো আমার বাড়িত কুটুম আছইন আরি, আমার 2 নম্বর ননদ যেন, তো তানর হাজব্যান্ড তো এখনও অসুস্থ, মানে ব্রেইনও আরি আবারও দোষ ধরিলিছে, ব্রেইনও ধরা তো তানর, আর বালা অওয়ার পরে পুরা বালা, সুস্থ যে সময় অইবা পুরা সুস্থ বোঝা যায়। আর যে সময় আরি ব্রেইনও দোষ ধরে, এই সময় আরি পুরা একদম আস্তে আস্তে বেশিরভাগ অই যায় আরি, কোনো কিছু বুঝইন না, একদম জনুন অই যায়। তো আস্তে আস্তে এইরকম তানর অই যায়। তো গতকালকে তাইন তাইন আমরার বাড়ি আইছইন, বাড়ি ঘরে আরে মানে আর শান্তি পাইতরা না, একদম আরি বেহালত অবস্থা অই যায়। তো একদিন একদিন অইয়া খালি বাড়ের, খালি বাড়ের, বাড়ের, এখন আর ঘরে দুয়ারে ঠাই নাই, মাইর পিট আর ও সব সময় আর এইরকম। তো মাইর পিট করইন গতিকে তো আর বাচ্চারা লইয়া তাইন কালকে আমরার বাড়ি আইছইন। তো ভিডিওর লাস্টে দিয়ে আপনারা দেখতে পারবা আমার ননদের অবস্থা, আর তাইন একদম বেশ বেহালত। আর তাইন উজাগরি থাকতে থাকতে খানি দানি নাই, ঘুম নাই, খানি নাই, কিছু নাই। আর সব সময় ঘরর মাঝে একজন মানে ব্রেইনো দুষালা মানুষ ঘরো থাকলে তো সব সময় একটা টেনশন, আর কোন সময় কিতা অইব, কোন সময় কিতা অইব, এইরকম আরি। তো এর লাগি একদম অবস্থা খারাপ। তো আপনারারে একটু পরে আমি শেয়ার করমু। আর এখানে কয় গেছা লাকড়ি পাড়িয়া থইছলাম আমি সকাল টাইমে। তো মেঘ মেঘ করে রাড়ি এত মেঘলা করছে দেখো। আর আমার বাড়িত কুটুম আইবা আমি জানি, আর এর লাগি আমি তাড়াহুড়া করে লাকড়ি খাটিয়া রাখছি রেডি করিয়া। আর আমার গ্যাসও ছাড়ি যার। তো হঠাৎ যদি গ্যাস ছাড়ি যাতে আমি রান্না করমু কিতা দিয়া, এর লাগি শুকনা লাকড়ি কিছু আসলো সব আমি খাটিয়া রাখছি। আর এখন ঘরর মাঝে ওগুলা নিমু গিয়া। আর তো এই সবজি বাগানের মাঝে কতখান খোলা জাগা দেখা যার, এই জাগার মাঝে আমি ডেঙ্গার বিচি ফালাইয়া রাখছি। তো আগে লাই শাক আসলো, লাই শাক তো সব তুলিয়া নিয়া খাইলিছে, খাইয়া এখন ডেঙ্গার বিচি ফালাইছি। আর এটার ভিডিও করতে পারছি না, তো অনেক অনেক কাম কাজ আছে, ভিডিও করা যায় না সময়ের অভাবের কারণে। তো তাড়াহুড়ার সময় অইলে তো আর ক্যামেরা অন করি না, খালি কাম করতে থাকি। আর যে সময় একটু তাড়াহুড়া নাই, ওই সময় ক্যামেরাটা অন করলাম, একটু ভিডিও সিডিও করলাম। আর এখানে দেখো সুপারির পাতা, সুপারির বগড়া কই আমরা এটারে, আর সব জমাইয়া নিয়া আমি একটা বেড়া দিছি আমার ঘরের এক সাইডে দিয়া, আর স্কুল পড়ি গেছে আমার ঘরের এক সাইডও। তো বাড়িতে গিয়া পুরা সরাসরি হয়ে গেছে স্কুলটা। তো এই জায়গা তাহলে বেড়া দিবার মতন আমি কিচ্ছু পাইয়ার না, বাঁশ দি বেড়া দিলে দিতাম, এখন বাঁশও নাই। তো মেটেঙ্গা বাঁশ আছে, এটা তো বেকার, বড় বাঁশ হইলে বেড়া দেওয়া যায়, বাঁশ কাটিয়া পারিয়া আর বেড়া বানাইয়া। তো আমি হইছি এই জায়গা তারি একটা বাঁশ দিয়ে হাড় বানাইয়া আর সুপারির এই যে পাতা দিয়া, সুপারির বাগড়া দিয়া আমি যেটা দিয়ে ঝাড়ু বানাই, এটা দিয়ে পুরা বেড়া দিয়া রাখি দিছি, স্কুল পুরা আড় করে দিলাইছি আর।
স্কুল বাড়ি আর দেখা যার না। তো আমার বাড়ি থাকিয়া, ঘর থাকিয়া পুরা সরাসরি হয়ে গেছে। তো গাছপালার পাতা সাতা যেটা আসলে সব পড়ে গেছে, আর একদম ময়দান হয়ে গেছে এই সাইড আর। আর বেড়া দিয়ে আমি এখন আউল দিয়ে রাখি দিছি দেখো। তো সুপারি পাতা এটা অনেক কামো লাগে, ঝাড়ু বানাইতে হইলে কামো লাগে, আর এইভাবে বেড়া সেড়া দিতে হইলে আর কামো লাগে সুপারির বাগুয়া যেটা এটা। আর ঝাড়ু তো আমি এটা দিয়ে বানাই, আমার ঘর ঝাড়ু দেওয়া বা আর ঝাড়ু দেওয়া সবটাও সুপারির পাতা দিয়ে। আমার তকদিরটা খুব বেশি খারাপ। এই যে দেখো, আমার জালর কাছ থাকি একটা মুরগি আনলাম বাচ্চাআলা। তো একটা একটা অইয়া বাচ্চা তিনটা মারা গিয়া আরছইন। তো একটা আপনারার কাছে শেয়ার করলাম, আর আরও দুইটা মারা গেছইন। গেছে পরশু দিন একটা মারা গেছে, গতকালকে একটা মারা গেছে, আজকে একটা মারা গেছে। তো 10টা বাচ্চা দিয়া আনলাম মুরগিটা। তো এত বড় বড় বাচ্চাগুলা অইয়া খানি দানি খাইলাও তারা। আগে খুদ খাবাইলাম চাউলের, এখন চাউলও খাইতরা। তো খাইয়া খাইয়া এত বড় বড় অইয়া এখন দেখো একটা একটা অইয়া সব মরি যাইতরা। তো আমার মুরগিটা হয়তো খালি অই যাইবা পুরা, বাচ্চানগুলা সব যাইবাগি মাত অইয়া। তো আমার খানে আর এই মুরগির বাচ্চাগুলা আমি পালিয়া বড় করতে পারি না, লোকাল মুরগর। আর কয়লার মুরগ ইটা তো বড় হয়, ছোটো বাচ্চা থাকি আনিয়া বড় বানাইলাম, বিক্রি করলাম, খাইলামও। কিন্তু এই যে লোকাল মুরগির বাচ্চা নিতা এখানে আমি বড় বানাইতে পারি না। তো এই ছোটো বাচ্চা ইটা আর গাড়া লাগতো নায়, মাটির নিচে না গাড়িয়া আমি ফালাই দিয়ার, তো নেউলে নিব গিয়া, ফালানির পরে এমনেও নেউলে বাচ্চাগুলা নেয় গিয়া আর। তো এই মুরগিটা আর একটু ছিড়ল করতে গিয়ে আর বাচ্চাগুলা নিতে পারে না। এখন একটা একটা অইয়া মারা যাইতরা, ও আমি ফালাইয়ার, নেউলে নিয়া খার। তো এখানে দেখো আমার ছেলে স্কুল থাকি আইয়া একটা লেচু আনছইন দোকান থাকিয়া, আর লেচু ইটা পুরা আইস। আর এখন চামচ দি খাইতে লাগে, দেখো পুরা আইস অই গেছে। আর আমি কিতা কিতা কাম কাজ করিয়া এত গরম লাগছে, ঘরো আইয়া দেখলাম আমার ছেলে আনছে লেচু। তো তারে কইলাম আমি একটু খাইলাই দেও চাই। আমার ছেলে কইলো খাও নিয়া তুমি, আর পরে আমি খাইমু। তো ইটা চামচ দিয়া খাইতে লাগে, তো কিন্তু এত মজা আর ইটা লাগে, কারণ কাম কাজ করার পরে তো গরম লাগে, আর এই সময় ঠান্ডা কিছু খাইতে খুব বেশি মজা লাগে। তো তাইন স্কুল থাকি আইয়া ফ্যান দিয়া থানা অইয়া পড়ছইন অইয়া চকির উপরে। এই যে দেখো, তো থানা অইয়া পড়িয়া এখন লেচু খাইতরা চামচ দিয়া কাটি কাটি। তো আমি কইলাম নর্মাল একবার আনলাই না, তো খাইতে পারলাই না। আর ইটা কিভাবে খাইতা ইলা চামচের গুড়ি দিয়া, চামচের আগ সাইডও ভিতরে যান না, বোতলের ভিতরে ঢুকেন না, চামচের গুড়ি সাইড দিয়া কাটি কাটি আনি খাইতে লাগে। তো আজকে একটা মুরগি আনা অইছে বাজার থাকিয়া, ব্রয়লার মুরগি।
আর এটার ওজন হইল গিয়া 2.75 কেজির মতন হইব। তো ওটা লাগছি এখন আমি রুমগুলা বাছাতারি। আর ঠেং এখানে এত সুন্দর সুন্দর দেখো, হলুদ কালার, খুব সুন্দর লাগে দেখতে। আমি তো ঠেং খাই। আর ঠেংগুলা আগে আমি পরিষ্কার করি, গরম পানিত ফালানির পরে ঠেঙ্গের চামড়াগুলা আগে ফালাইতে লাগে, নাইলে পরে ফালানি যায় না, শক্ত হয়ে যায়। ঠেঙ্গের চামড়া ফালাইয়া পরে আমি রুমগুলা বাছিমু। তো আপনারা দেখতে থাকবা, আমি ওটা বাছিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মুরগটা রুম বাছা হয়ে গেছে। রুম বাছিয়া একটু আগুনের মাঝে দিয়া খুলিয়া লইয়া আইছি। আর যত রুম বাছা হয় একবার আগুনের মাঝে খুলিতে লাগে, নাইলে কুড়া রুম একটা আছে, এটা তো আর কোনো বেলাও বাছিয়া ফেলানি যায় না, এটা জ্বালাইতে লাগে আগুনের মাঝে দিয়া। আর আমি গ্যাসের চুলার মাঝে খুলিলাই, এর লাগিয়া মুরগ কালা হয় না। আর খের দি বা বগলা দি খুলার পরে আর মুরগ কালা হয়ে যায়, একদম পরিষ্কার থাকে আর গ্যাসের চুলাত খুলিলে। তো মুরগটা আমার কাটা শেষ হয়ে গেছে, ধুইয়া আনিয়া এখন একটা গামলার মাঝে ফেলাইছি। তো চামড়া ঠেং ইতা সব আলগাইয়া একটা প্লেটো রাখি দিমু, এগুলা আজকে বাজিতাম নায়। আর চামড়ার মাঝে এত তেল, আর বাজার পরে সব তেল হয়ে যায়, চামড়া ছোট হয়ে যায় দেখা যায়, সব তেল বার হয়ে যায়। আজকে কইছি চামড়া ইতা বাজিতাম নায়, সব আর এমনি কাঁচা রান্না করমু, আর বাকি মাংস সব বাজি লইমু, টানাইয়া বাজিমু, চামড়া ঠেং বাজতাম নায় শুধু। তো আপনারা দেখতে থাকবা, আমি রান্না বান্না করিয়া নেই। তো এখানে আমি মাংস ভাজিয়ার একদিকে লাকড়ির চুলা বাদি মাংস ভাজা বয়াইছি, আর গ্যাসের চুলা বাই এখানে আমি মাংস রান্না বয়াই দিছি। আর চামড়া ঠেং ওটা আগে আমি মশলার মাঝে দিয়া কিছু একটা সিদ্ধ দিয়া আর এখন ভাজা মাংস ফালাইছি। তো সব একখান করিয়া এখন আমি রান্না করিয়ার। আর মাংসর মাঝে চামড়া চামড়া না দিলে মাংসর কোনো মজাও হয় না। আর যে মুরগর চামড়া আমরা ফালাই দেই, এই মুরগটার মাংসর মাঝে মজা মিলে না, কোনো চর্বিও মিলে না, একদম আর মজা কম থাকে বোঝা যায়। আর বড় মুরগ হইলে তো চামড়ার মাঝে তেল থাকে, ভালা লাগে, খাইতে খুব মজা লাগে।
তো একখানো আমি মাংস ভুনা বানাইছি, আর একখানো বাঁধাকপি দিয়ে আর মাংস দি বানাইমু। আর খালি মাংস ভুনা খাওয়ার পরে ক্ষতি করিলাই, আপনারা ভাইয়ারও ক্ষতি করে, আমার শ্বশুরেরও ক্ষতি করিলাই, এর লাগি একটা সবজি দি বানাইতে লাগে। তো বাঁধাকপি দিয়া আর মাংস দিয়া একখানো বানাইয়ার আমি। তো কিছু একটা মশলা কম দিয়া বানাইয়ার আর কিছু একটা সাদা সাদা রইতো, তবুও আমি মশলা বেশি দিলাই সবজির মাঝে। তো আপনারা ভাইয়া কইবা মশলা বেশি দিয়া দিয়া তানে আমি রুগী বানাইয়া হারছি, অসুস্থ বানাইয়া হারছি, মশলা কম সবজির মাঝে দিতে পারি না। তো অনেক সবজি তো আছে তান আলাদা সিদ্ধ করিয়া খাইন, একদম সাদা, আর আমরার আলাদা সবজি থাকে। তো এখন দুপুরের টাইমে দেখো কত বড় একটা মেঘর ঝড়ি আনছে, আর ডেইলি মেঘ দেয় এখন। এখন তো মেঘের দিন আইছে, ডেইলি মেঘ দেয়। সকালে মেঘ দিলে বিকালে রোদ দিব, সকালে রোদ দিলে বিকালে মেঘ দিব, মানে একটা বার না মেঘ দিবও দিব, না দিয়া কোনো নিস্তার নাই। তো এখন কি বড় আনছে মেঘর ঝড়ি আইছে দেখো। তো এখানে দেখো কয়টা ফরাসের বিচি আমি কোন দিন যেন ঝুড়ির মাঝে থইছিলাম, আমি নিজেও ভুলি গেছি আর। তো যে সময় ফরাস আমি তুলিয়া আনছি আমার সবজি বাগান থাকি, ওই সময় থইছিলাম, এগুলো শুকনা শুকনা আলগাইয়া রাখলাম আমি, কইছিলাম শুকাইয়া খাইমু, কিন্তু শুকানি লাগছে না, ঝুড়ির মাঝে শুকাই গেছে। আর আজকে ওখান হলাম এই যে চুলাটা ফালাই দেই, ফালাইয়া বিচি বার করি রাখি দেই, যেদিন মাছ আনা অইব মাছ দিয়ে রান্না করবো। তো এখন লাগছে ওগুলা আমি এই যে বিচিগুলা বার করাত। অনেক দিন থাকি ঝুড়ির মাঝে থোয়া, 1 মাস, 1.5-2 মাসের মতন অই যাব ঝুড়ির মাঝে রাখা। তো ফরাস খাইয়া, ফরাসের জাগার মাঝে উড়ি রইয়া, রামাইশ রইয়া, রামাইশ পর্যন্ত খাই পাল্লা হইয়া আসছে, খাই আরও একদিন পারিয়া আনিয়া খাইছি। আর ডেঙ্গা নালি সব হইয়া আসছে আর, কিন্তু ফরাস এখনও রইছে ঝুড়ির মাঝে, এই যে চুলা সহ। তো এখন লাগছে ওগুলা চুলানিত। তো এত বড় বড় আর বিচি এগুন, এগুন চুলাইতেও আরাম লাগে। এরপরে ভিজাইয়া যে সময় আর আবার চুলাই, এই সময় ভালা লাগে। ছোট বিচিটা চুলাইতে চুলাইতে কোনো আয় মিলে না। আর এগুন তো হাইব্রিড বিচি, খুব বড় বড় বিচি, দেখতেও খুব সুন্দর বিচি এগুন।
তো এই ভিডিওটা হইল গিয়া গেছে পরশু দিনের ভিডিও। তো এখানে দেখো আমার ননদে তানোর দুইটা হাঁস আসলো, আর এই হাঁস দুইটা ফাটাইয়া দিছেন আমার বাড়ি। তো আমার যে ননদের আরে মানে ব্রেইন ধরা আরে তাই জুবাইরের বাবা আরে। তো আপনারা তো সবে চিনতে পারতেন আমার বাইগনা জুবাইর যে তার বাবা, তানোর তো আবার মাথা দোষ ধরে লিছে, মানে ব্রেইন দোষ ধরে লিছে আরে। তো এর লাগি তান হাঁস, এরপরে মুরুগ একটা দুইটা আসন বাড়ির মাঝে আর এগুন রইছন। আর হাঁস দুইটা হয়তো কোন সময় আছাড়িয়া মারি লিবা, এর লাগি আর দুইটা হাঁস আমার বাড়ি ফাটাইয়া লাইছেন। তো হাঁসগুলা ব্যাগর মাঝে এখন আমি ওগুলা বার করিয়া এই যে জোরে খাড়া ওটা দিয়াও দরিয়া রাখবো। তো হাঁস এগুন দেখতে এত সুন্দর সুন্দর দেখতে দেখা যায় আর। তো এগুন বরজাতি কি জাতর হাঁস আর, দেশি হাঁস কিন্তু বরজাতি হাঁস, এগুন চীনের হাঁসও নাই, রাজহাঁসও নাই, এগুন হইল গিয়া বরজাতি আর কি জাত হাঁস। তো তারা নতুন জায়গাত আইছন, খালি ডাকাডাকি করতরা। আমি ব্যাগের ভিতরে থাকিয়া এখন এই যে খাড়া দিয়া দরিয়া রাখিয়ার, তো একটু পরে খানি দিমু, এখন তান তানরে দরিয়া রাখছি। তো বেশ আর ব্রেইন দোষ ধরা পরে তো কিচ্ছু বুঝেন না, হাঁস মুরগিতা মারিলেন সব, মানুষরে মারপিট করন, অনেক আর কাম বাড়াইন মোটামুটি।
এগুন চিনন না, এগুন আরো কি জাতর হাঁস? এগুন কি জাত হাঁস? না, রাজহাঁস না। এগুন আরো কি জাতর বরজাতি হাঁস? তা কি জাতর বরজাতি হাঁস? জানি। সাদা সাদা। রাজহাঁস নাই, চিনর হাঁস নাই, আমরা যেটা দেশি হাঁস, ইটাও নাই, এগুন কি জাতর হাঁস? মানে তো বড় বড় হইন বলেন। লাল লাল পাও তারা। ঠেং যে সুন্দর সুন্দর। লাল লাল। চাউল কটা মুরগরে দিছে, মুরগে খাইছেন না গেছে। কেন আইছো রে তোমরা? তোমরা কার বাড়ি আইছো? তোমরা মালিক কেন? কেন আইছো? কুটুম বাড়ি আইছো না নি? এই বাড়ি গেলে না, চাউল খাইতরা, চাউল দেখছন, চাউল খাইতরা। চাউল কোন দেখছন, খাইতরা, চাউল কোন কোনটা গিয়া? কত সুন্দর সুন্দর তারা পাও। হ্যাঁ। ঠেং ইখান যে সুন্দর লাল লাল। এটা বরজাতি হাঁস, এটা হাঁস। তারা কুটুম বাড়ি আইছন 4 দিনর লাগি। ডরাইতরা খালি আর ডাকিতরা, আখতা নয়া জাগাত আইছন। খাও, খাও, চাউল অগুন খাও কুটিয়া।
তো এই জাগার মাঝে আমি খাড়াতি ধরিয়া রাখছি। এখানে দেখো আমার ছেলে ছাড়িয়া দিলাইছন একটা আইয়া, তো তাইন দেখাত লাগিয়া একটা ছাড়িয়া দিলাইছন, হে বাইরে বাইরে আটের আর ডাকাডাকি করের, আর একটা রইছে খাড়ার ভিতরে। তো আমার ছেলেরে কইলাম আবার একটা ছাড়িয়া দিলাও, তারা দুইটা আটাআটি করউক্কা।
হেটা দিলা ছাড়িয়া, হেটা ছাড়িয়া দিলা, কলে কলে খাড়াত লামাই দিলা। কলে কলে খাড়াত লামাই। ও আটুকা পানি নিয়ে হাত। একে বেশি খাইছে, একে বেশি খাইছে না।
তো তারা তো নতুন জাগাত আইছইন, বুঝা যার বাড়ির ঘর তারা চিন পান না, খালি ডরাত, মানুষর ধার লাগে না, খালি ডরাই ডরাইয়া থাকে। আর সকাল টাইমে মেঘ দিছে, এখন একটু একটু পানি আছে ঘরর এই যে সাইড সাইডে দিয়া, টিনের পানি তো পড়ছে, আর পানি সবটি শুকাই গেছে, রইদও উঠি গেছে এখন দেখা যার। তো এখানে দেখো হাঁসের খানিও লগে আইছে, দানা। তো এই হাঁস ইগুনতরে দানা খাবাইন, ছোটো থাকি আর দানা খাবাই খাবাইয়া বড় করছইন। আর একদম আর ব্রয়লার মুরগির লাখান ফাল্লাইয়া বড় অইতরা দেখা যায় তারা, বালা দানা খাইতরা তো। তো হাঁস দিলাইছইন আর লগে দানা এগুনো দিলাইছইন, দানা এগুনো এখন খাইতে হয়, খারা তো নাই, এর লাগি হাঁসর লগে দানাও দিলাইছইন। তো আমি দানা দিয়া ভুসি দি ভাত দিয়া একখানো করে দিমু। তো এখানে ভাত আর ভুসি মাখিমু, মাখিয়া উপরে দানা একটু ছিটাই ছিটাইয়া দিলে অইবো আরি। আর তো আগে কইছি ভাত দিয়া আর ভুসি দিয়া দিয়া দেখমু তারা খাইন নি, আর খাইন না যদি তে দানা দিমু, আর যদি খাইলাইন তে তো খাইলা। তবু আর দানা এগুন দিমু, এখন তারার খানি এগুন তো আর মোর খাবাইবার কিচ্ছু নাই, তারারেও খাবাইতে লাগবো। আমার তো এখন কয়লার মুরুকও নাই, আগে কয়লার মুরুক আছলা, আমি কয়লার মুরুকরও দানা খাবাইছি। তো ব্রয়লার মুরুক, কয়লার মুরুক, ইতা তো দানা ছাড়া কিচ্ছু খাইন না, আর লোকাল মুরগে তো ইতা খাইন না, তারা চাউল, ভাত ওটা দিলে অয় আর। তো এখানে আমি খানি লইয়া বার অইছি, দেখো হাঁস দৌড়াইয়া আইতরা তারা খানি খাইতা। তো হাঁস আনার পরে আরও পাতলা আর এক ছড়ি মেঘ দিলাইছে, মেঘ দেওয়ার কারণে ছাতিত একটু পানি অই গেছে আর। তো হাঁসর তো পানি লাগে, পানি ছাড়া উপায় নাই, তারারে পানি দিতে লাগে। তো এই যে দেখো খানি দিছি, তো আইলা তারা খাবাত লাগিয়া, আইয়া দেখলা দানা নাই, দানা নাই দেখিয়া সব ঠুট ডিঙিয়া ছিটাইয়া ফেলাইছইন, একটা ঠুট তারা খাইলাও না। তো তারা আইয়া দেখছইন তারারে দানা দিছি না, তো আবার আমি দানা তারারে দেখাইয়া একটু একটু ছিটাইয়া দিয়ার। তো দানা দেখিয়া, দানা দেখিয়া আর তারা আইয়া খাবাত লাগবা। তো এত শিয়ান আর হাঁস ইগুন দেখো। তো দানা দেওয়ার কারণে তারা এখন আইয়া খাইবা। আগে কইলাম দেখি দানা ছাড়া তারা খায়নি, দেখা যায় খায় না, তারা ফালাইয়া যায় গিয়া। মুখো নিয়া ঠুট দিয়া ছিটাইয়া ফেলাইছে, একটাও আর তারা গিলিছে না। এত শিয়ান হাঁসগুলা, দানা খাইয়া খাইয়া তারার মুখো কি মজা লাগছে। তো এই হাঁসগুলা আর আমার নন্দে খুব গুয়ামা করি কিনছিলা পালিবার লাগিয়া। তো এখন দুলাভাইরে ডরাইয়া এগুন আমার বাড়ি পাঠাই দিছইন, কারণ তাইন তো বুঝতা না, তাইন ব্রেইনো ধরা, কোন সময় আছাড়িয়া মারি ফেলাই দিবা হাঁস এগুন, এর লাগি আমার বাড়ি পাঠাইছইন। আর একটা মুরগি আনছি, মুরগি একটা রইছে রে, এটাও কালকে লইয়া আইছইন। আর কিছু নাই, পালিবার অত জাগা নাই, একদম ছোট বাড়ি। আর একজনর এক রুম আরি, ও শুধু রুম ওটা, আর একটু একটু জাগা আর উঠানোর জাগা, আর তো নাই কিছু। একদম আরি বাড়ির জাগা মিরাশও নাই, ঘরও নাই, একদম আরি একটা রুম মাত্র, আর ছোট আর একটা রুম বানাইতরা, এখনো পুরা অইছে না। আর মাত্র আর মোটামুটি কিছু ফালিবার জাগাও নাই, আটিবারও জাগা নাই, হাঁস মুরগ যেন ফালিতা, এটা পাড়া মারতা হানো পাড়া মারার জাগা নাই। তো এর লাগি আরি, তো তাইন তাইন গত কালকে আমরার বাড়ি আইছইন, আর গেছে পরশু দিন আরি হাঁসগুলা আমার বাড়ি পাঠাইয়া দিছইন।
তো এই ভিডিওটা গতকালকে বিকালের ভিডিও, বিকাল না, এখন 2:30টার মতন বাজের আর বিকাল 2:30টা বাজের। তো এখানে আমার ননদ আইছইন, তানর আর ছেলে মেয়ে সবরে লইয়া আইছইন, এই যে গাড়ি উঠানোর মাঝে রাখা। আর ননদ একদম বেহালত আর, তো তাইন অজ্ঞান হিসাবে বাড়িত আইয়া আজিছইন। তো তাইন গাড়ির অর্ধেক রাস্তা হবার পরে আর অজ্ঞান হয়ে গেছইন। তো গাড়ি থাকি আর বইয়া আনিলাম, এই যে ফুটাইয়া রাখছইন এখন। আর আপনারা ভাইয়া গেছইন, তাইন ডাক্তার আনাত একদম বেহালত আর। তো আনা খাইয়া, আনা ঘুমাইয়া একদম বেহালত হয়ে গেছইন। আর তো আজকে এক সপ্তাহ হয়ে গেছে এই জুবাইরের বাবার আর মানে ব্রেইনও ধরার এক সপ্তাহ হয়ে গেছে আজকে। আর এক সপ্তাহ থাকি আর বাড়িত আছইন, কিন্তু খুব কষ্ট মষ্ট হয়ে আছইন আর, না ঘুম, না খাওয়া, না গোসল করা, কিচ্ছু না আর। তো সব সময় মানে তান কথায় কথায় চলতে লাগে, তান কথা ফিরাইলেও আর মাইর পিট শুরু। আর বাচ্চারা তো ঘরো ঘুমাইতেও পারেন না। তো এখানে ড্রাইভারটা আমি শরবত দিছি, এখন চা দিয়ার। আর আমার ননদ তো একদম বেহালত আর, তাইন তো অজ্ঞান। তো পরে আর আপনারা ভাইয়া এই যে ডাক্তার আনছইন গিয়া। তো ফার্স্টে গাড়ি থাকি আমরা বইয়া আনিলাম, ইয়া আর চকির উপরে ফুটাইয়া রাখছি। আর এখন ডাক্তার আইবার আগে কইলাম একটু নিচে বিছনা দেই, আমরা তো গরমের দিন, তো এখন বিছনা উঠাই দিছি। তো পরে একটা কম্বল আর নিচে বিছাইয়া কইলাম তানে আবার বইয়া নিয়া ওই জায়গাত রাখছি, তো তাইন কুশবুধ নাই আর। তো এক ঘন্টার মতন হইয়া আসছে। এখন ডাক্তার আইয়া প্রেশার চেক করিয়া তানে একটা স্যালাইন লাগানি আর এখন বর্তমানে। আর একদম বেহালত গেছইন গিয়া, কারণ আনা ঘুমাইয়া আনা খাইয়া বেহালত। আর তো আগর দিন রাইত মাইরও খাইছইন, কথা না শুনলে মাইর পুরা রাতে রাইত উজাগরি রাইতে লাগে লগে। আর তাইন যেলা কইবা ওলা চলতা। আর এরপরে বাচ্চারা ইতা তো তান ঘরের আরি পাশে ঘরাইন যেতা ওতাত নিয়া আরি তারারে ঘুম লাগাইয়া রাখইন। আর জুবাইরও তার বাড়িত আসলো, তার বাবার আরি অসুস্থর খবর শুনিয়া হেও গেছে গিয়া, তার খালার বাড়িত থাকে, আমার ছোট ননদের বাড়ি। আর এখানে দেখো আবার সময় বস্তার মাঝে কিতা কিতা জিনিস আনছইন দেখি আর না কিতা মুখ ফান্দা। আর এখানে একটা ফাটি আর ইতানোর পালঙ্গর মাঝে যে ফাটিটা আসলো, এটা তো সব কাটি লইবা, কিচ্ছু জাগাত রইতো না। বাসন আরি সব ভাঙ্গি লইবা, ফাটি চাটি যতটা আছে, খাপলা আছে, ওগুলা সব কাটি লইন। এটা কিচ্ছু বুঝইন না। আর এই তো ঘরর যেটা আসলো বাসন আরিটা অন্য ঘরো নিয়া রাখি আইছইন, আর ফাটিটা লইয়া আইছইন তুলিয়া, আর খাপলা চুপলা যেটা আসলো সব আরি ডুঙ্গায় ডুঙ্গায় বেগে সেগে ভরিয়া লইয়া আইছইন। আর বাসন যেটা আরি খামর জিনিস এটা সব অন্য পাশের ঘরো নিয়া রাখি আইছইন। আর কিছু রাখছইন ঘরর মাঝে, মানে ব্যবহার করার যেটা এটা রাখি আইছইন। তো এটাও রইতো নাই, মোটামুটি সব নষ্ট হয়ে যাব। আর বাড়িত তো আরও মানুষ আছইন, তানোর দেওর বা দেওর দুইজন আছইন, জালাইনও আছইন। তো এটা সব আরি আস্তে আস্তে যাইতরা গি বাড়ি ঘর ছাড়িয়া, এখন কিতা করতা উপায় নাই। আর তানোর দেওর দুইজনও বাড়িত নাই, তো আস্তে আস্তে তাইন তাইন আইবা, এখন তান ভাই তো সামালতা, এখন করার কিচ্ছু নাই, এখন বাদ দিতে লাগবো আস্তে আস্তে। আর ডাক্তারের কাছে নিতে আর যে ডাক্তার ধরা আর ডাক্তারের কাছে নিতে হইলে তো পয়সা লাগবো, পয়সারও কমজোরি, আস্তে আস্তে পয়সা মিলাইতে মিলাইতে মানে রোগটা বাড়ি যায়, একদিন একদিন হইয়া বাড়ে। তো এখানে ডাক্তার আইছইন আর আমার বাগনা বাগনি তিন চাইরোগে খালি কান্দিতরা আর জুবাইর তার বোন দুইটা তো আরও তো সবে মিলে তারা খালি কান্দিতরা তারার মার এই অবস্থা দেখিয়া। তো ডাক্তারে এখানে দেখো স্যালাইন লাগাইয়া থইয়া গেছইন, আর এখনো পর্যন্ত হুশ আইছে না আরে। তো ঘন্টা 1.5 ঘন্টার মতন হইয়া আসছে, জুবাইর দারো বইছে তার মার। তো সবটি কান্দরা কান্দরা। দুপুরে আমি আবার পরে আরি ভাত দিছি, কিন্তু ভাত তারা একটাও খাইতে পারছে না আরি।
তো স্যালাইন টানের বর্তমানে। আর তারার মার এই অবস্থা দেখি আর কোনো গিয়ার ভাত পানি মুখে দি যার না, কিচ্ছু খাইতরা না। তো জুবাইরে হাতর মাঝে ধরিয়া বইছে, কারণ ফুস আওয়ার পরে যদিও হাত ইটা লাড়া মারইন তো রক্ত উঠি যাব, এর লাগি হাতত ধরিয়া বইতে লাগে। আর তো তারা তিন চাইর গিয়ে ভাই বোনে খালি কান্দিতরা মার এই অবস্থা দেখিয়া। তো তারারে বুঝাইয়ার কইয়া তোমরা কান্দিও না, তোমরা মার কিচ্ছু হইছে না, এমনিও ভালো হইবা, হুশ আবার পরে ভালো হয়ে যাইবা। এখন আনা খাইয়া আনা ঘুমাইয়া বেঘোর গেছইন গিয়া, অজ্ঞান হয়ে গেছইন। এরকম থাকতা না, ভালো হইবা, তোমরা কান্দিও না, তারারে আর বুঝানি যার না, আর খালি কান্দিতরা ভাই বোন চাইরো গিয়ে। আর আমার শ্বশুর বাড়ি বইছইন একটু পর পর তান মেয়েরে ডাকিতা, কিন্তু মেয়ের এখান কথা শুনতে পারলা না, ঘন্টা 1.5 ঘন্টা হইয়া আসছে আর। তো তাইন তো আর বুঝু পাইছইন না, তাইন তো একদম অজ্ঞান, মাঝ রাস্তাত আইয়া অজ্ঞান হইছলা এখনো পর্যন্ত, 1.5-2 ঘন্টা হয়ে যার এখনো অজ্ঞান, তান হুশ বুধ নাই, শুধু জানে লড়ের এইরকম অবস্থা আর। তো সবে বেরিয়া লইয়া বাদ দেখো। আর এখানে আরও কিছু ঔষধও দিছে ডাক্তারে, এই যে স্লিপের মাঝে ঔষধ রাখা, যেটা লেখা হয়েছিল সব আমার ছেলে গিয়ে লইয়া আইছে বাইক দিয়া। তো এই যে একটা ঔষধ দেখা যার, এটা খানি রুচির ফাইল। তো আসলে খানি রুচি তো টেনশন হামানির পরে তো আর ঔষধও হয় না, খানি রুচি এমনিও খাওয়া যায় না, ঘুম থাকে না, খাওয়া যায় না। আর তান তো কত বড় টেনশন, ঘরর যে মেইন যে তান হাজব্যান্ড, তাইন যখন অসুস্থ, ব্রেইনও ধরা, কিলা তান পরিবার চলতো, কিলা বাচ্চারা খাবাইতা, বড় করতা, এটা তো কত বড় একটা টেনশন। আর তো টেকা পয়সা নাই, কিলা ঔষধ করতা। আর টেকা পয়সা না মিল করলে তো বালা ডাক্তারের কাছে লইয়া যাওয়া যার না, এই টেনশনে আর বেশ বেহালত হইছইন গিয়া। তো আপনারা সবে দোয়া করবা আমার ননদের লাগিয়া, আমার ননদের হাজব্যান্ডর লাগিয়া। তো খুব আরি মানে কষ্টর মাঝে দিন যার আরি খুব সবাই, আমরা সব বেরিয়েও আরি বিপদে তো। আর আমরা তো সবর অইলা সম্ভব না যেন আমরা টেকা পয়সা দিয়া হেল্প করমু, তবুও যত পারি আর তো হেল্প করি। আর আমরা সারাউওয়ালা আর সব অভাবী, আমার দেওর ভাইওর আমরা সব মিলিয়ে আর সারাউওয়ালা। তো কোনো রকম যত পারি আর আমরা তো চেষ্টা নিয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।